আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরও একটি আপডেট কালেকশন সুজুকি মনোটন দুই হাজার একুশের মডেলের এই বাইকটি একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। তো যারা সুজুকি মনোটন বাইক খুঁজতেছেন একদম ফ্রেশ কন্ডিশনের রেজিস্ট্রেশন করা বাইকটি কিন্তু আমার শোরুমে পেয়ে যাবেন। বাইকটি এক কথাই একদম যে নতুনের মতো গ্লেস এবং কোনো জায়গায় কোনো স্পট বা স্ক্র্যাচ, কোনো ঘষা মাজা নেই, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটি একদমই ফ্রেশ। প্রথমে যদি দেখাই আপনাদেরকে চাকার কন্ডিশন, এই দেখেন সামনে টায়ার কন্ডিশন, অরিজিনাল বিট, কোনো বিট কাটা না, একদমই সুপার ফ্রেশ। বাইকটি কতটুকু ফ্রেশ আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। ডিস্কটি কিন্তু অনেক ফ্রেশ। সামনে মার্গার কন্ডিশন, কোনো প্রকার কোনো ঘষা মাজা নেই, স্পট নেই, একদমই চমৎকার কন্ডিশনেই আছে বাইকটি। ইঞ্জিন এখনও আনটাচ, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। গাড়িটি এইমাত্র কালেকশন করে ওয়াশ করা হয়েছে, তো বাইকটি কিন্তু এখনও কোনো পলিশ টলিশ করা হয় নাই। পিছনের টায়ার কন্ডিশনটি দেখেন, একদম ফ্রেশ, একদম ভিটগুলো যে নতুনের মতো থাকে ওই রকমই আছে, কোনো প্রকার কোনো ঘষা মাজা নেই, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। যারা ভালো মানের সুজুকি মনোটন বাইক খুঁজতেছেন রেজিস্ট্রেশন করা, তারা আমার সাথে যোগাযোগ করবেন। বাইকটির দাম চাচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা। তো প্রত্যেকটি ভিডিওতে কিন্তু আমার ফোন নাম্বার দেওয়া থাকে, যাদের বাইকটি নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।